পাখির সঙ্গে মানুষের সখ্য বেশ পুরনো। পোষার জন্য পাখি বেছে নেওয়ার ক্ষেত্রে রং, কণ্ঠস্বর বা আচরণকে মানুষ গুরুত্ব দেয়। পোষা পাখি যেহেতু মানুষের জীবনযাপনের সঙ্গী, তাই তাদের পরিচর্যাও সমান গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, চলুন টাইমস অফ ইন্ডিয়া অবলম্বনে বিশ্বের সবচেয়ে সুন্দর ৫টি পোষা পাখি সম্পর্কে আমরা জেনে আসি। ১. বাজরিগার। বাজরিগার পাখি বা সংক্ষেপে বাজি বিশ্বের অন্যতম জনপ্রিয় পোষা পাখি। অস্ট্রেলিয়ার শুষ্ক তৃণভূমি মূল আবাসস্থল হলেও এটি এখন পৃথিবীর প্রায় সব দেশেই পোষা পাখি হিসাবে জনপ্রিয়। ছোট আকার, লম্বা লেজ এবং উজ্জ্বল সবুজ, হলুদ, নীল, সাদা এবং ধূসর রঙের মিশ্রণে বাজরিগার পাখি দেখতে বেশ আকর্ষণীয়। বুদ্ধিমান এই প্রাণী মানুষের কথা অনুকরণ করতে পারে এবং সহজেই পোষ মানে। যত্ন নেওয়া সহজ, খাবার সহজলভ্য এবং স্বভাব শান্ত হওয়ায় বাজরিগার ঘরোয়া পোষা পাখির মধ্যে ব্যাপক জনপ্রিয়। মনে রাখা দরকার, বাজরিগার সামাজিক প্রাণী, তাই এদেরকে একা রাখা উচিত নয়। ২. কোকাটিল। কোকাটিল বন্ধুত্বপূর্ণ পাখি হিসাবে পরিচিত। এদের মাথার চূড়ায় ঝুঁটির মতো কিছু পালক থাকে, যা বেশ চিত্তাকর্ষক। মনের অবস্থার উপর নির্ভর করে এই পালক উঠানামা করে। এই পাখির গায়ের রং ধূসর বা হালকা সোনালি হয়ে থাকে, তবে মাথার দিকের রং কিছুটা হলুদ, যা এদের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। কোকাটিল শীষ দিতে পারে এবং ছোট শব্দ বা বাক্য অনুকরণ করতে বেশ দক্ষ। ছোট খাঁচা, নিরাপদ পরিবেশ এবং নিয়মিত মনোযোগ দিলে এরা অত্যন্ত বন্ধুসুলভ সঙ্গী হয়। তবে একা বা নিভৃত পরিবেশে এদের সতর্ক যত্ন প্রয়োজন হয়। ৩. Love bird. Love bird ছোট, রঙিন এবং অত্যন্ত সামাজিক পাখি। আফ্রিকা মহাদেশের বিভিন্ন অঞ্চলে এই প্রজাতির পাখির আদি নিবাস হলেও বর্তমানে প্রায় সব দেশে এটি পাওয়া যায়। এদের গড় আয়ু প্রায় ২০ বছর। লাভ Bird সাধারণত ৫ থেকে ৭ ইঞ্চি লম্বা হয়। উচ্চ স্বরে ডাকতে পারে, বিশেষ করে সকাল সন্ধ্যায় বেশ ডাকাডাকি করে। বন্ধুত্বপূর্ণ ও প্রাণবন্ত স্বভাবের কারণে লাভ Bird পোষা পাখি হিসাবে বেশ জনপ্রিয়। লাভ Bird জোড়ায় থাকতে পছন্দ করে এবং একে অপরের প্রতি গভীর ভালোবাসা প্রদর্শন করে।
তাই এই পাখি বন্ধুত্ব এবং স্নেহের প্রতীক হিসাবে পরিচিত। ফল, বেরি, বীজ এবং বিভিন্ন শস্য এদের মূল খাবার। ৪. সানকনিয়র। সানকনিয়র এক ধরনের ছোট জাতের তোতা পাখি। বন্ধুত্বপূর্ণ অনুসন্ধিৎসু এই পাখি কথা বা শব্দ অনুকরণে আগ্রহী। সানকনিয়রের শরীরের রং হলুদ, বুক কমলা লাল এবং পা বা ডানায় মাঝে মাঝে নীল ও সবুজের ছোঁয়া থাকে। ভালো মেজাজে থাকলে শীষ দেয় বা কথা বলার চেষ্টা করে। আমোদে এই পাখি কখনো কখনো মানুষের সঙ্গে নানা মজায় মেতে ওঠে। ছোট বই বা কলম এদিক থেকে ওদিকে নেয়ার কাজও এরা করে থাকে। একা বা নিষ্ক্রিয় পরিবেশে এই পাখি অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারে। ৫. Eclectus parrot. Eclectus parrot Oceania অঞ্চলের এক প্রজাতির বুদ্ধিমান তোতা পাখি, যা বিশেষভাবে নিউগিনি এবং অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। পুরুষের পালক উজ্জ্বল সবুজ, পেটে নীলচে লাল এবং ডানায় নীল ছোপ থাকে। আর নারীর পালক উজ্জ্বল লাল, ডানা এবং পেটের নিচের অংশে নীল বা বেগুনি রং হয়ে থাকে। দেখতে মনোরম এই পাখি শান্ত, আবেগপ্রবণ এবং মানুষের সঙ্গে গভীর বন্ধন তৈরি করতে পারে। এরা বেশ বুদ্ধিমানও বটে। বড় খাঁচা, সঠিক খাদ্য এবং নিয়মিত যত্ন নিলে এরা সুস্থ থাকে। ২ বছর বয়সে এরা প্রজনন উপযোগী হয়। গড় আয়ু ৩০ থেকে ৪০ বছর। বিশ্বের সবচেয়ে সুন্দর ৫ পোষা পাখির তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।